আজকের মার্কেটে বড় গ্যাপ ডাউন আজকের মার্কেটে বড় গ্যাপ ডাউন ওপেন হতে দেখেছি। Nifty, Bank Nifty, mid cap select এবং মেজর ইন্ডেক্স আমরা একটা বড় গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে মার্কেট উপরের লেভেলে সাস্টেইন করে এবং নিচের দিকে মার্কেটের মুভমেন্ট হলেও মার্কেট কিন্তু উপরের দিকে গিয়ে ক্লোজ দিয়েছে। বাট আজকের যে ক্লোজিং, এটা একটা ইনডিসিশন ক্যান্ডেল ইন্টারডে বেসিসে আমরা দেখতে পারি। বাট যদি ক্লোজিং বেসিসে দেখি তাহলে নিফটি কিন্তু এখান থেকে পজিটিভ সাইডেই ক্লোজ দিয়েছে, প্রিভিয়াস ডে হাইয়ের উপরে ক্লোজ দিয়েছে, প্রিভিয়াস ডে লোয়ের উপরে লো বানিয়েছে। That means previous day লোকে মার্কেট ব্রেক করতে পারেনি। That is একটা ভালো ইস্যু মার্কেটের জন্য বলতে পারেন। এবং মার্কেট পঁচিশ হাজার পঁচিশ যে লেভেল আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, পঁচিশ হাজার পঁচিশের লেভেলের উপরে মার্কেট সাস্টেইন করেছে। বাট পঁচিশ হাজার পঁচিশের লেভেলের উপরে মার্কেট জাস্ট টাচ করেছে, সাস্টেন করেনি। এবং ওখান থেকে মার্কেটের ফল এসছে পঁচিশ হাজার নশো পঞ্চাশ এবং মার্কেট উপরের দিকে পঁচিশ হাজারের কাছাকাছি গিয়ে ক্লোজ দিয়েছে। যেখানে নিফটির আজকে যদি আমরা ক্লোজ দেখি তাহলে চব্বিশ হাজার নশো একানব্বই নিফটির ফাইনাল ক্লোজিং। এবং সেন্সেক্সের যদি দেখি পয়েন্ট ফাইভ পার্সেন্ট পজিটিভ এবং যদি আমরা নিফটি দেখি Nifty point four nine percent, প্রায় পয়েন্ট ফাইভ পার্সেন্ট পজিটিভ। মার্কেটে এই যে পজিটিভ সাইডে মুভমেন্ট এলো, এর পিছনে যদি আমরা কারণ দেখি তাহলে ডোনাল্ড ট্রাম্প কালকে রাত্রে যখন শোবার টাইম, তাদের যখন শোবার টাইম মানে আমাদের এখানে প্রায় আমাদের ঘুম থেকে ওঠার টাইম, তো সেরকম সময় ডোনাল্ড ট্রাম্পের একটা টুইট আসে যেখানে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার এবং ইন্ডিয়ার মধ্যে যে ট্রেড টক, that means যে ফিফটি পার্সেন্ট ট্যারিফ, এই ট্যারিফ নিয়ে তিনি পজিটিভ কিছু চিন্তাভাবনা করছেন এবং তার ফলশ্রুত ফলশ্রুত আমরা দেখেছি যে আমাদের দেশের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী তিনিও পজিটিভ কিছু এখানে তার ট্রাম্পের ট্রাম্পের যে টুইট তার প্রত্যুত্তরে ইনিও কিছু টুইট করেছেন। That is market এটাকে পজিটিভলি নিয়েছে এবং মার্কেট সকালবেলাতে মার্কেটে গিফট নিফটি যেটা আমরা দেখি, গিফট নিফটি এখান থেকে পজিটিভ সাইডে মুভমেন্ট দেখিয়েছে এবং গিফট নিফটি পজিটিভ সাইডে মুভমেন্ট দেখালেও তার থেকে বেশি আমাদের মার্কেট কিন্তু ওপেনিং হয়েছে পঁচিশ হাজারের কাছাকাছি। এখন কথা হচ্ছে মার্কেট কি এই লেভেলে টিকবে? যদি মার্কেট এই লেভেলে টেকে সেক্ষেত্রে কোন সেক্টর এখানে ভালো পারফর্ম করতে পারে? এবং আজকের মার্কেটে যেহেতু দেখুন যেসব সেক্টর এই ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ মানে ইউএস ইন্ডিয়ার যে ট্যারিফের চক্করে পড়ে যেসব সেক্টর নেগেটিভ সাইডে রয়েছে, মানে যেসব সেক্টরের ফল হচ্ছিল, যারা ভয়ে ছিল, সেই সব সেক্টরে আজকে আমরা একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখেছি। তার মধ্যে IT সেক্টরের যেমন infra, I T, textile, infra, small cap ইন্ডেক্সের যেসব স্টক আছে, স্মল ক্যাপ যেসব স্টক, তাদের মধ্যে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট আমরা দেখেছি।
ইনফোসিসের শেয়ার বাইব্যাকের একটা নিউজ ছিল আজকের মার্কেটে। ইনফোসিসের শেয়ার বাইব্যাকের নিউজ এবং শেয়ার বাইব্যাকের জন্য ইনফোসিসের যে যে স্টক, সেই স্টকের একটা জোয়ার আমরা দেখতে পেরেছি, উপরের দিকে একটা ভালো মুভমেন্ট। এবং ইনফোসিসের লাস্ট দু তিন দিন ধরে যদি যদি দেখেন IT সেক্টরের মধ্যে ইনফোসিস কিন্তু খুব ভালো মুভমেন্ট দিয়েছে। এর সঙ্গে সঙ্গে T C S, Wipro, H C L Tech, Tech Mahindra, এসব যে কোম্পানিগুলো, পারসিস্টেন্স, এবং যদি আপনি দেখেন একটা কোম্পানি যেটা নাইন পার্সেন্টের মুভমেন্ট দিয়েছে সেটা হচ্ছে ওরাকেল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস। এটা আমার একটা ফেভারিট স্টক, আপনারা জানেন। তো ওএফএসএস এই কোম্পানিটা কিন্তু আজকে নাইন পার্সেন্ট। এরকম পারসিস্ট্যান্স যদি দেখেন ফোর পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, এবং যদি আপনি এমফাসিস দেখেন সেখানেও four five percent movement positive সাইডে আমরা দেখেছি। অলমোস্ট যদি আমরা দেখি IT sector মার্কেটকে লিড করেছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি আমরা ব্যাঙ্ক নিফটিকে দেখি আজকের দিনে, ব্যাঙ্ক নিফটিও কিন্তু মার্কেটকে একটা পজিটিভ সাইডে নিয়ে যেতে হেল্প করেছে। এবং ব্যাঙ্ক নিফটির মধ্যে বিশেষ করে যদি আমরা দেখি সেক্ষেত্রে পাবলিক সেক্টর যে ব্যাঙ্কগুলো আছে, যেমন আমি আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কানাড়া ব্যাঙ্ক, এসবিআই ব্যাঙ্ক, এই ধরনের যে ব্যাঙ্ক, ফেডারেল ব্যাঙ্ক বা এরকম যে ব্যাঙ্কগুলো আছে, এই ব্যাঙ্কিং সেক্টরের মধ্যে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট। এবং বাজাজ ফাইন্যান্সের আজকে একটা খুব ভালো মুভমেন্ট হয়েছে। নন ব্যাঙ্কিং ফাইন্যান্স কোম্পানি, আমি বেশ কদিন ধরে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম যে বাজাজ ফাইন্যান্স এসব ফাইন্যান্স রিলেটেড যেসব স্টক আছে তার মধ্যে কিন্তু একটা অন্যতম স্টক, তো এর উপরে আপনার নজর রাখতে পারেন। তো আজকে আমরা পজিটিভ সাইডে মুভমেন্ট এই স্টকগুলোতে দেখেছি। এখন কোশ্চেন হচ্ছে মার্কেটের ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কি? আমি এই লেভেলগুলো নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব এই ভিডিওতে, ছোট্ট করে ডিসকাশন করব, বেশি বড় ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই। আর যারা ভিডিও দেখবেন অবশ্যই ভিডিওতে লাইক করেন, লাইক করবেন, আপনারা লাইক করেন না। কালকে রাত্রে আমি সাড়ে এগারোটা বারোটার সময় ভিডিও বানিয়েছিলাম আপনাদের জন্য, যাতে আপনাদের কিছু হেল্প হয়। এবং যদি আপনি ভিডিওর যে এক্স্যাক্ট লেভেল দেখেন, দেখবেন ভিডিও ওই লেভেলকে ফলো করেছিল, ফলো করেছে। যেমন আমি নিচের দিকে তো ট্রেড প্ল্যান বলেছিলাম, যদি এই লেভেলের নিচে আসে, জাস্ট লেভেলগুলোকে আমি আজকে ডিলিট করে দিচ্ছি। নতুন করে এখানে আমি বলেছিলাম যে ভিউ আমার পজিটিভ। যারা ভিডিও দেখেছেন, যে কজন ভিডিও দেখেছেন তারা পরিষ্কার বুঝতে পারবেন যে গতকালের ভিউ কী ছিল মার্কেটের। সে ট্রাম্প টুইট করার আগেই আমি ভিডিও বানিয়েছিলাম, ট্রাম্পের সঙ্গে আমার কোনো রিলেশান নেই। দেখুন এখানে মার্কেটকে যদি উপরে যেতে হয় তাহলে তেইশ হাজার পঁচিশের উপরে সাস্টেন করতে হবে, অ্যাটলিস্ট তেইশ হাজার পঁচিশের উপরে আজকে তেইশ হাজার সরি পঁচিশ হাজার পঁচিশের উপরে সাস্টেন করতে হবে। পঁচিশ হাজার পঁচিশের উপরে আজকে মার্কেট পঁচিশ হাজার ছত্রিশের লেভেল দেখিয়েছে। তো পঁচিশ হাজার ছত্রিশ, পঁচিশ হাজার পঞ্চাশ এইসব লেভেল মার্কেট পজিটিভ। মার্কেট যদি নিচে কোনো ডিপ আসে চব্বিশ হাজার নশো থেকে চব্বিশ হাজার নশো পঞ্চাশ ফার্স্ট সাপোর্ট লেভেল, দেন চব্বিশ হাজার আটশো আশি হচ্ছে সেকেন্ড লেভেল সাপোর্ট লেভেল, ঠিক আছে। দেখুন চব্বিশ হাজার এখান থেকে ফার্স্ট সাপোর্ট লেভেল যদি আমি দেখি, আমার ফার্স্ট সাপোর্ট লেভেল হচ্ছে এই লেভেলটা, যেটা শো করছে চব্বিশ হাজার নশোর কাছাকাছি। এর নিচে যে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো আশি আটশো সত্তরের লেভেল। তো যদি ফিফটিন মিনিটের চার্ট দেখি, দেখুন ফিফটিন মিনিটের চার্টে মার্কেটে ফল এসছিলো, মার্কেট যেতে যেতে তিনটের পরে, বা যদি মার্কেট এখান থেকে দেখেন দুটো পঁয়তাল্লিশ থেকে লাস্ট আপনার আধ ঘন্টাতে মার্কেট কিন্তু একটা পজিটিভ সাইডে মুভমেন্ট এখানে দিয়েছে, ঠিক আছে, that is good sign. এবার মার্কেটে আগামীকালের জন্য এটাই হচ্ছে সাপোর্ট লেভেল। যদি লেভেলকে ব্রেক করে তাহলে নিচের দিকে আমরা যে সাপোর্ট লেভেল নেক্সট যে আমরা দেখতে পারি সেই সাপোর্ট লেভেল হচ্ছে মার্কেটের জন্য এই লেভেলটা, ঠিক আছে, এই লেভেলটা। এবং এই লেভেলটা মোটামুটি চব্বিশ হাজার আটশো আটশো সত্তর আটশো আশির লেভেল। এর নিচে যদি ব্রেক করে তাহলেই ভয়, আদারওয়াইজ ভয় নেই, আমি সেরকম ভয় দেখছি না। মার্কেট উপরের দিকে এখানে পঁচিশ হাজার তিরিশ থেকে পঁচিশ হাজার চল্লিশের লেভেল যদি ব্রেক করে, বা নিচের লেভেল যদি মার্কেট আসে, এখানে কোনো কারণে নিচে যদি কারেকশান আসে, সেই কারেকশানে এখানে বাইং সাইডে অপরচুনিটি হবে। দেখুন গোল্ড, ক্রিপ্টো, বিটকয়েনে আমি লাইভ আসি এবং লাইভ যাতে তাড়াতাড়ি আসতে পারি তার জন্য আগে থেকে আপনাদের সঙ্গে Nifty bank Nifty video share করলাম। আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। দেখুন ব্যাঙ্ক নিফটি যদি আমরা দেখি, ব্যাঙ্ক নিফটি ব্যাঙ্ক নিফটির প্রাইস অ্যাকশান আজকে একই রকম। ব্যাঙ্ক নিফটি দেখুন এখানে ইন্টারডেতে ডোজি ক্যান্ডেল তৈরি করেছে, অনেকেই বলবেন হ্যাঁ ডোজি ক্যান্ডেল তৈরি করেছে, বাট সাপোর্ট লেভেল যেটা আছে চুয়ান্ন হাজার পাঁচশো লেভেলের উপরে ক্লোজ দিয়েছে, that is good. নিচের দিকে চুয়ান্ন হাজার তিনশো পঞ্চাশ ফার্স্ট সাপোর্ট লেভেল, যদি ব্রেক করে চুয়ান্ন হাজার তিনশো পঞ্চাশে আমার ফার্স্ট সাপোর্ট লেভেল, চুয়ান্ন হাজার দুশো থেকে তিনশো পঞ্চাশ এখানে ব্যাঙ্ক নিফটির ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল চুয়ান্ন হাজার দুশো থেকে তিনশো পঞ্চাশ যদি নিচে আসে, ঠিক আছে। ইনিশিয়ালি উপরের দিকে ব্যাঙ্ক নিফটি চুয়ান্ন হাজার সাতশো পর্যন্ত আজকে গেছিলো, যেমনটা আমরা অ্যানালিসিস করেছিলাম লাস্ট অ্যানালিসিস ভিডিওতে, চুয়ান্ন হাজার সাতশো লেভেল ব্যাঙ্ক নিফটি আজকে দেখিয়েছে। তো যদি চুয়ান্ন হাজার সাতশো লেভেলের উপরে ব্রেক করে পঞ্চান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার দুশো লেভেল উপরের দিকে ব্যাঙ্ক নিফটির নেক্সট টার্গেট হবে, ঠিক আছে। ব্যাঙ্ক নিফটির নেক্সট টার্গেট উপরের দিকে চুয়ান্ন হাজার দুশো পঞ্চান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার দুশো, এবং এই লেভেলে গেলে পঞ্চান্ন হাজার হচ্ছে এই লেভেল, মোটামুটি চুয়ান্ন হাজার নশো পঞ্চান্ন হাজার, দেন পঞ্চান্ন হাজার দুশো হচ্ছে এই লেভেল। ওয়েট যদি নিচে আসে কোনো কারেকশান, সেক্ষেত্রে চুয়ান্ন হাজার দুশো পর্যন্ত সাপোর্ট লেভেল ব্রেক করলে চুয়ান্ন হাজার থেকে তিপ্পান্ন হাজার নশো, ঠিক আছে। আর ইন্টারডে কালকে ট্রেডের জন্য ওখানে ছোটো যদি ট্রেড প্ল্যান আমি লেভেল ড্র করি, দেখুন ব্যাঙ্ক নিফটি আগামীকাল ইনিশিয়ালি সাপোর্ট লেভেল থাকবে চুয়ান্ন হাজার চারশো, যদি কোনো কারণে ব্রেক করে যায় চুয়ান্ন হাজার দুশো থেকে দুশো পঞ্চাশ ইন্টারডে সাপোর্ট লেভেল থাকবে। ওই লেভেলের নিচেই Bank Nifty উইক হবে। উপরের দিকে চুয়ান্ন হাজার ছশো পঞ্চাশ থেকে চুয়ান্ন হাজার সাতশোর উপরে Bank Nifty ব্রেকআউট দেখাবে। দেখুন নিচে এলে যদি কোনো রিভার্সাল সাইন দেখায় সেক্ষেত্রে নিচে এলে কিন্তু বাইং সাইডে ট্রেড প্ল্যান আমি করব এবং সাথে সাথে ব্যাঙ্ক নিফটির বিভিন্ন স্টকে আমি ট্রেড প্ল্যান দেখব, ঠিক আছে। সেম যদি আমরা সেন্সেক্সে দেখি, দেখুন সেন্সেক্সে তো সেই গ্যাপ আপ ওপেন হয়েছিল, আমি এইট্টি ওয়ান থাউজেন্ডের লেভেল আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম, বাট এইট্টি ওয়ান থাউজেন্ডের উপরে এখানে গ্যাপ আপ ওপেন হয় এবং এইট্টি ওয়ান থাউজেন্ড লেভেল যেটা আছে এখন ওটা support level. Eighty one thousand two hundred থেকে এইট্টি ওয়ান থাউজেন্ডের যে লেভেল সেন্সেক্সের জন্য ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল। আর যদি উপরের দিকে এ eighty one thousand five hundred লেভেলকে break করে, next target eighty one thousand six fifty থেকে eighty one thousand seven fifty, eighty one thousand eight hundred, ঠিক আছে। তো Bank Nifty Sensex এদিকে যেতে পারে। মিড ক্যাপ সিলেক্ট যদি আমি দেখি, মিড ক্যাপ সিলেক্ট কম্পারেটিভলি আজকে ভালো ক্যান্ডেল বানিয়েছে। গতকাল আমি শেয়ার করেছিলাম মিড ক্যাপ সিলেক্টের মধ্যে স্ট্রেংথ বেশি, এবং আজকেও যদি আমরা দেখি মিড ক্যাপ সিলেক্টের মধ্যে কিন্তু কম্পারেটিভলি স্ট্রেংথ কিন্তু বেশিই দেখা যাচ্ছে। তো মিড ক্যাপ সিলেক্ট তেরো হাজারের উপরে ক্লোজিং, গুড ক্লোজিং। আগামীকালের জন্য মিড ক্যাপ সিলেক্ট এখানে তেরো হাজার পঞ্চাশের উপরে যদি সাস্টেন করতে স্টার্ট করে, ঠিক আছে, তো মিড ক্যাপ সিলেক্টটা আমি লং সাইডে প্ল্যান করার চিন্তা ভাবনা করব। আর যদি এখানে দেখি যে তেরো হাজার আশি লেভেলের উপরে সাস্টেন করছে তাহলে তো খুবই ভালো। আর নিচে যদি আসে তেরো হাজার হচ্ছে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল, নিচে এলে তেরো হাজার হচ্ছে important support level, thirteen thousand হচ্ছে আর মিড আপনার এর জন্য ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে আগামীকালের জন্য। আর যদি সেক্টর দেখেন, দেখুন আজকে সেক্টর দেখলে আজকে ডিফেন্স সেক্টর কিন্তু ভালো পারফর্ম করেছে। প্রথম কথা ডিফেন্স, IT sector তো পারফর্ম করেছে, বাট IT sector একটা ভয় কি ডোনাল্ড ট্রাম্প কখন কি বলে দেয় আবার। দেখুন ওএফএসএস দশ পার্সেন্ট, কী বলি আমি একটা কথা জাস্ট জেনে রাখুন, আমার একটা প্রাইভেট গ্রুপ আছে যেখানে আমার স্টুডেন্টরাই আছে, আমরা একসঙ্গে কাজ করি। তো ওএফএসএস আমার আজকের ট্রেডিংয়ের মধ্যে ছিল, পারসিস্ট্যান্সে আমি নিজে ট্রেড করেছি, বিডিএল দেখুন আমি এখানে ট্রেড শেয়ার করেছি, বিএল অনেকে খুব ভালো মুভমেন্ট হয়েছে। এগুলো সব হচ্ছে আপনার দেখুন IT স্টকগুলো যদি দেখেন তাহলে দেখবেন টিসিএসের খুব ভালো মুভমেন্ট হয়েছে, লাস্টের দিকে টিসিএস আস্তে আস্তে ফল হয়েছে। এবং দেখুন এইচসিএল টেক ভালো প্রথম থেকে মুভমেন্ট হয়েছে।
কানাড়া ব্যাংক দেখুন ভালো মুভমেন্ট হয়েছে, এসবিআইতেও দেখবেন এরকম মুভমেন্ট হয়েছে। এলটিআইএম দেখুন সকাল থেকে মুভমেন্ট হয়েছে, পরে গিয়ে ফল হয়েছে। ইন্টারডে মানে যে আপনি সারাদিন এখানে ধরে বসে থাকবেন তাই তো নয়, ইন্টারডে মানে আপনাকে সঠিক সময় এন্ট্রি আর এক্সিটও করতে হবে। হ্যাল ভালো মুভমেন্ট হয়েছে। তো ডেলি ক্যান্ডেল যদি আমি এখানে দেখি, ডেলি ক্যান্ডেল ওয়ান ডি মানে ডেলি ক্যান্ডেল যদি দেখি, হ্যালের এখানে একটা ভালো লাগছে, বাট এর থেকেও একটা স্টক আমার এখানে ভালো লাগছে এই ডিফেন্স সেক্টরের, সেটা হচ্ছে বিডিএল। বিডিএলের দেখুন ব্যাপারটা যদি আমি দেখি তাহলে আমি দুটো জিনিস আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে বিডিএল উপরের লেভেল থেকে ফল হয়েছে মোর দ্যান, যদি আমি দেখি উপরের লেভেল থেকে মোর দ্যান থার্টি ওয়ান পার্সেন্টের ফল হয়েছে, প্রায় থার্টি পার্সেন্টের ফল হয়েছে। নিচের লেভেলে এখানে কন্টিনিউ লোয়ার লো ফরমেশন করে গেছে। এই যে লোয়ার লো ফরমেশন দেখুন, লোয়ার লো ফরমেশন এই একটা, আর এখানে দেখুন এই একটা ফরমেশন করেছে, ঠিক আছে, এটা একটা ফরমেশন করেছে। এখানে আরএসআইতে ডাইভারজেন্স দেখাচ্ছে, দেখুন আরএসআই যদি দেখেন যেখানে লো দেখাচ্ছে আরএসআইতে ডাইভারজেন্স দেখাচ্ছে। তো ইন্টারে ট্রেড প্ল্যান করতে পারেন। দেখুন স্টক আমার পজিটিভ সাইডে ভিউ থাকবে, এখানে আমার লো আমি নিজে ট্রেড প্ল্যান করেছি, তো আমি লো এখানে রাখবো চোদ্দোশো আঠেরো, মানে আজকের যে লো চোদ্দোশো কুড়ি, চোদ্দোশো কুড়ি টাকা আজকের লো, এর স্টপ লস রেখে এখান থেকে মোটামুটি ধরুন four five percent stop loss হয়ে যাবে। টার্গেট এখান থেকে কিন্তু অনেক বড় টার্গেটে আসতে পারে এবং টাইম লাগতে পারে, এটা টাইমের বেসিসে এখান থেকে মুভমেন্ট হবে। ধরুন এখান থেকে উপরে গেল, গিয়ে নিচে এলো, উপরে গেল, নিচে এলো, এইভাবে গিয়ে কিন্তু এ উপরে যাবে, সময় লাগতে পারে। যারা ইন্টারডে ট্রেড করেন স্টকটি আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন। আমি জাস্ট এখানে এডুকেশনাল পারপাস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম স্টক আরও কয়েকটি আছে, আরও বেশ কয়েকটি স্টক এখান থেকে ভালো লাগছে, তো আমি একটা স্টক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওতে যদি হান্ড্রেড লাইক কমপ্লিট হয় অ্যাটলিস্ট, অ্যাটলিস্ট কম করে, দেন নেক্সট দিন থেকে আরও কিছু স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।